আসসালামু আলাইকুম, এস টোয়েন্টি টিভির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও সালাম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি শুরু করে দেখার আগে সবাই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা যারা নতুন তারাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করবেন। আজকে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী প্রতি সাপ্তাহিক হাট শিয়ালমারির হাটে মাছ বাজার। আজকে আপনাদের মাছ বাজারের ভিডিওটি দেখাবো। খুবই পানির দরে আর খুবই সস্তায় এই মাছ এখানে মাছ পাওয়া যায়। এখানে ইলিশ মাছ মাত্র তিনশো টাকা কেজি, সিলভার আশি টাকা থেকে একশো বিশ টাকা কেজি, তেলাপিয়া ষাট টাকা কেজি, বাটা মাছের পোনা আছে, রুই, মৃগেল সব ধরনের মাছ পাবেন এই হাটে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলায় শিয়ালমারিতে অবস্থিত। এর আগে আপনাদের দুইটা ভিডিও দেখাছিলাম, একটি গরুর হাট ও ভেড়ার হাট। আজকে আপনাদের দেখাচ্ছি মাছের বাজার। খুবই সস্তায় এখানে মাছ পাওয়া যায়। যারা দূর দূরান্ত থেকে আসবেন এখানে মাছ কিনতে পারবেন খুবই সুলভ মূল্যে। খুবই সুলভ মূল্যে মাছ পাওয়া যায়। ইলিশ মাছ থেকে শুরু করে যাবতীয় রং বেরঙের মাছ, যেমন ইলিশ মাছ, ইলিশ মাছ, চন্দনা মাছ, তারপরে খেয়ারকাটি মাছ, পাঙাশ, সিলভার, রুই, কাতলা, মৃগেল, বোয়াল, পাকাল, পোনা, বাটা মাছ, বাটা পোনা, ট্যাপা মাছ, ঝাপা মাছ, সব ধরনের মাছ এখানে সব পাওয়া যায়। তাই আপনারা যারা মাছ নিতে ইচ্ছুক অবশ্যই প্রতি সাপ্তাহিক বৃহস্পতিবারে এই হাটে চলে আসবেন। থাক, আমরা পরবর্তী ভিডিওতে আমরা ক্রেতা বিক্রেতাদের সাক্ষাৎকার আপনাদের জানাবো। এই ভিডিওতে বিক্রেতাদের সাক্ষাৎকার নিতে পারি নাই, আগামী ভিডিও থেকে আমরা বিক্রেতাদের বিক্রেতার সাক্ষাৎকার নেব, আপনাদের দামটা জানাই দেবো আরও ভালোভাবে। ভিডিও শেষে হাটের ঠিকানা দেওয়া আছে, সবাই ওই ঠিকানায় আসতে পারবেন। হাটটা অবশ্যই মনে রাখবেন প্রতি বৃহস্পতিবারে বসে, বৃহস্পতিবারে বারোটার পর থেকে হাটটা বসে। তাই আপনারা যারা মাছ কিনতে ইচ্ছুক অবশ্যই এই হাটে যোগাযোগ করবেন। মনে রাখবেন সপ্তাহে বৃহস্পতিবার, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানায় উথলি ইউনিয়ন শিয়ালমারি জায়গায়, শিয়ালমারি এলাকায় শিয়ালমারি হাট।